একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। আজকে আমাদের যে কবরটা হবে, তো সেই কবরস্থানটা হবে আমাদের চারদিকে টাইলস লাগানো, প্রত্যেক কবরে দুটা করে এসি, আর একদম সুন্দরভাবে আপনার সমস্ত কিছু সুব্যবস্থা, গাদ্দি বিছানা, তাই নাকি? হ্যাঁ, কবরটা হবে বাঁশের ঝাড়ে। ভুলে যাবে রাখবে না জানি কোন খবর। আজকে কতজন মনে রাখছেন বলেন তো? চল্লিশ দিন তো দূরের কথা, আজকে বর্তমানে হ্যাঁ জুবায়ের দা হচ্ছে কি চাহরম হচ্ছে, তো মনে হচ্ছে যে কি বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় ভুলে যাবে রাখবে না জানি কোন খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় ভুলে যাবে রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। তারপরে কোথায় জানেন? ছোট্ট মাটির ঘরে নিথর দেহ, কি নিথর দেহ, ছোট্ট মাটির ঘরে, কি ছোট্ট মাটির ঘরে নিথর দেহ পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কব জ্বালবে।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলো প্রদীপ কেউ নাহি কব জ্বালবে। এই কবরটা যেটা আছে না, এই কবর এত অন্ধ। ছোট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলো প্রদীপ কেউ নাহি কব জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো রাত্রি একাকী দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই কোনো দিন চিরদিন। যাই হোক।